আসার দুই মাস আগ থেকেই কবে রমাদান মাস আসবে এজন্য ব্যাকুলতা প্রকাশ করতেন উদ্গ্রীব হয়ে থাকতেন যে আমরা রমাদান পাবো কিনা কখন রমাদান আসছে ওনারা করতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া দলিলগনা আল্লাহ আপনি রজব এবং শাবান মাস আমাদের বরকত দিন এবং রমাদান পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছে দিন আমাদের সালাফরা রমাদান আসার ছয় মাস আগ থেকে অর্থাৎ এক বছরের ছয় মাস ওনারা অপেক্ষা করতেন কবে রমাদান আসবে উদগ্রীব হয়ে থাকতেন ব্যাকুলতা প্রকাশ করতেন আবার রমাদান মাস চলে যাওয়ার পরে বছরের বাকি ছয়টি মাস এ ওনারা যে সমস্ত এবাজত করেছেন সেগুলো আল্লাহ তালা কবুল করলো কিনা এ নিয়ে পেরেশানিতে থাকতেন বাকি ছয় মাস দোয়া করতেন যে আল্লাহ এবাজত আমরা করেছি এগুলোকে তুমি কবুল করে নাও এই পবিত্র মাসে আল্লাহ তালা আমাদের আল্লাহ সচেতনতা বৃদ্ধির জন্য এ মাসে আমাদের জন্য সিয়ামকে তিনি ফরস করেছেন আল্লাহ তাল সাথ করছেন আলাই কুমু সিয়াম কেমন আল্লাহ অর্থাৎ পূর্ববর্তীদের উপর এই সিয়ামকে অবধারিত করা হয়েছিল যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো এই থেকে বোঝা গেল এই পুরো রমাদানুল মোবারককে যে আমরা সিয়াম উদযাপন করি বা সিয়াম পালন করি এই সিয়াম বা রোজা পালনের মূল উদ্দেশ্য বা প্রাইম অবজেক্টিভ হচ্ছে আল্লাহ সচেতন হওয়া এই সিয়াম আমাদেরকে আল্লাহ সচেতন বানায় এই সিয়াম আমাদের মধ্যে এই ফিলিংস এই ভাবনা এই চেতনাটা নিয়ে আসে যে আমরা এটা ভাবতে শুরু করি আল্লাহ মি আল্লাহটাকে এই এই ফিলিংটাকে ডেভেলপ করার জন্যই আল্লাহ তালা মাসে সিয়ামকে আমাদের উপর ফর্স করেছেন এবং সেটাই আল্লাহ এত শেষাংশে বলছেন আল্লাহ তখন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা গড কনসিয়াস হতে পারো আমরা যখন সিয়াম পালন করি আমরা তখন ক্ষুধার্ত আমরা তৃষ্ণার্থ ঘরের ভেতরে আমরা চাইলে কেউ নেই কেউ আমাকে দেখছে না আমি চাইলেই খেয়ে ফেলতে পারি আমি চাইলেই কিন্তু পান করে আমার তৃষ্ণা মেটাতে পারি কিন্তু আমি খাচ্ছিও না পানও করছি না কারণ আমি এটা ফিল করি যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে পৃথিবীর কেউ আমাকে দেখছে না দরজা বন্ধ করে জানালা বন্ধ করে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে শরবত বের করে আমি কিন্তু ঘরের ভেতরে যখন একা একা থাকি আমি খেয়ে আমার তৃষ্ণা নিবারণ করতে পারি কিন্তু এটা আমরা কেউই করি না কারণ আমরা ফিল করি যে পৃথিবীর কেউ যদি নাও দেখে আল্লাহ সব হানা হুয়া তা আল্লাহ চোখে কিন্তু আমরা ফাঁকি দিতে পারছি না ইজ ওয়াচিং মি তিনি আমাদেরকে দেখছেন তাহলে সময় তো তিনি ভাই এবং বোনেরা এই সিএম আমাদের মধ্যে আল্লাহ কনসিয়াসনেস আল্লাহ সচেতনতা এটা ডেভেলপ করে পাশাপাশি সিএমের মাধ্যমে আমরা আমাদের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ অর্জন করি গোটা বছর প্রবৃত্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করে সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জিতে আর আমরা এই মাসে প্রবৃত্তির উপর জয়লাভ করি যেমন বছর ব্যাপী ক্ষুধা লাগে আমি খাই তৃষ্ণার্থ হলে পানি পান করি আমার কামনা জাগলে সেই কামনা আমি পূরণ করি কিন্তু রমাদান ক্ষুধা লাগলে কিন্তু আমরা খাই না তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে তৃষ্ণায় গলা কাঠ হয়ে যাচ্ছে কিন্তু এক ফোটা পানি আমি পান করছি না সিয়াম পালন করা অবস্থায় দিনের বেলা আমরা যারা বিবাহিত আমাদের স্ত্রীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত আমরা কাটাচ্ছি না তার মানে আমার যেটা মন চাচ্ছে আমার যেটা ডিজায়ার আমার যেটা ডিমান্ড সেটা আমি ফুলফিল করছি না অর্থাৎ আমার প্রবৃত্তিকে আমি নিয়ন্ত্রণ করি তাহলে সিয়াম পালনের মাধ্যমে প্রবৃত্তিকে কিভাবে কন্ট্রোল করা যায় প্রবৃত্তিকে কি করে নিয়ন্ত্রণ করা যায় এটা আমরা শিখি সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জয়লাভ করে আর এই সিয়ামের মধ্যে দিয়ে কেমন যেন রমাদানে আমরা প্রবৃত্তির উপর জয়লাভ করি আমাদের কাছে প্রবৃত্তি হেরে যায় জিতে যায় আমাদের আল্লাহ তালা আস্থা এবং ভালোবাসা এই সিয়ামের আরো একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে এই সিয়াম আমাদেরকে সংযমী বানায় রেস্ট্রেন বানায় আমরা চাইলেই রোজা পালন করা অবস্থায় যেমন চায় তা করতে পারি না এবং সেই বুখারের বর্ণনায় আল্লাহ হাবিব সাহা ইসলাম আমাদেরকে শিখিয়েছেন যে কেউ যখন রোজা রাখে সে সে যেন অশ্লীল কথা না বলে রোজা রেখে সে যেন কাউকে গালি না দেয় এমনকি কেউ যদি তাকে গালি দেয় অথবা কেউ যদি তার তার সাথে ঝগড়া লাগতে আসে সে যেন বলে ইননিমুরুম সায়ম অর্থাৎ ফাস্টিং আমি রোজাদার আমি রোজা পালন করছি রোজা পালন করার অবস্থায় আমার পক্ষে অশ্লীল কথা বলা ঝগড়া করা কোনো বাগ বিতন দর্ম সম্ভব না তার মানে এই সিয়াম পালনের মধ্যে দিয়ে সংযম যে ব্যাপারটা এই ব্যাপারটা আমাদের আয়ত্তে চলে আসে আমরা এই সিয়াম পালনের মধ্যে দিয়ে সংযমী হয়ে উঠি পাশাপাশি যারা সিয়াম পালন করছে তাদের জন্য আল্লাহর হাবিস তাইসান খুশিমা দিয়েছেন যে কেমতের ময়দানে বিচার শেষে তারা যখন জান্নাতে ঢুবে রোজা পালনকারীদের জন্য আল্লাহ তাআলা এক স্পেশাল গেট রেখেছেন যেটার নাম হচ্ছে রায়য়ান এবং এই রায়য়ান গেট দিয়ে রোজা দরওয়ালারা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না সুবহানাল্লাহি আর একবার এই রায়য়ান দরজা দিয়ে যে ব্যক্তি ঢোকার সুযোগ পাবে জান্নাতে হিল নেভার বি থার্স্টি এগেইন সে কখনো তৃষ্ণার্থ হবে না চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে পাশাপাশি আল্লাহ তাহলে এসব করছেন যে সব আমল গুলোকে বাড়ানো হয় এবং হয় এই সিয়ামের ব্যাপারটা ভিন্ন এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে আমি আমরা যদি একটু খেয়াল করে দেখি যে রমাদানের মুবারাকে আমরা যত ন্যাক আমল করছি বা সৎকর্ম করছি এগুলোর সবগুলোকে কিন্তু জ্যামিতি হারে বাড়ানো হয় দ্য রিওয়ার্ডস অফ আমাল ইজ মাল্টিপ্লাইড ইন দিজ মান্থ অফ রমাদান এ মাসে আমরা একটা নফল আবাদত করলে সেটা ফরজের সমান সাব দেওয়া হচ্ছে একটা ফরজ আবাদত করলে সেটা সত্তর থেকে সাতশো গুণ সাব দেওয়া হচ্ছে এ মাসে ওমরা করলে সেটা হজের সমান সাব দেওয়া হচ্ছে অর্থাৎ অর্থাৎ অন্যান্য মাসে আমরা যদি নেক আমল করি তাহলে সেটার সাহাবকে বাড়ানো হয় গাণিতিক হারে কিন্তু এরা মাদানুল মোবারককে কোনো নেক আমল করলে সাহাবকে বাড়ানো হয় জ্যামিতিক হারে এটাকে মান্থ অফ স্পেশাল অফার বলা হয় বিশেষ অফারের মাস আল্লাহ তালা চেয়েছেন যে বিশেষ অফার দিয়ে আমাদেরকে এবাদতের প্রতি আগ্রহী করে তোলে আকৃষ্ট করে তোলে তিনি যেন আমাদের গুণাগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে পাপ হিসেবে স্বীকৃতি দিতে পারেন তার একটা আয়োজন তিনি করে জন্য প্রতিটি রাতে আল্লাহ তালার পক্ষ থেকে একজন বিশেষ আহ্বানকারী ফেরেস্তা তারা ডাকতে থাকে আর বলতে থাকে এই কল্যাণের অভিযাত্রী এই কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড গো আরো সামনে যাও আরো অনেক কাজ করো আরো ভালো কাজ করো পাপের পথের যাত্রী স্টপ, যাও অনেক হয়েছে আর না। এটা প্রতি রাতেই রাতেই প্রতিটি আহ্বান করা হয় যে হে কল্যাণের পথের যাত্রী ভালো কাজ করতে থাকো হ্যাঁ অকল্যাণের পথের যাত্রী এখনই থেমে যাও আর সামনের দিকে আগ বাড়িও না এবং এই বরকতপূর্ণ মাস পেয়েও যারা আল্লাহ তাআলা ক্ষমা পায়নি রফিসस्तान তাদের জন্য ভয়ংকর ওয়ার্নিং দিয়েছেন হুশিয়ারি দিয়েছেন গভীর হুশিয়ারি তিনি বর্ণনা করেছেন মসজিদে নববীতে আল্লাহর রাসূল সাঃ মেম্বারে প্রথম ধাপে পারেকে বললেন আমিন দ্বিতীয় ধাপে পারেকে বললেন আমিন তৃতীয় ধাপে পারেকে বললেন আমিন সাওয়ার জিজ্ঞেস করলেন রাসূলুল্লাহ তিন তিন কেন আমিন বলেন আমরা তো বুঝতে পারলাম না আল্লাহর রাসূল সাঃ তখন বললেন যে একমাত্র জিবরীল আমার কাছে এসে আমাকে শুনিয়েছে যে যে ব্যক্তি রমাদানুল মুবারক পেয়েও আল্লাহ ক্ষমা পেল না সে দুর্ভাগা সে হতভাগা আমি তখন বলেছি আমিন তারপর বললো যে মা বাবা উভয়কে পেয়ে তাদেরকে সন্তুষ্ট করার মধ্যে দিয়ে যারা আল্লাহর জান্নাতকে হাসিল করতে পারো না তারা দুর্ভাগা হতভাগা আমি বলেছি আমিন তৃতীয় পর্যায়ে জিব্রাইল বলেছে যে কেনবি আপনার নাম শুনবার পরেও যে আপনার দুরুত পাঠালো না অর্থাৎ

ভাব গাম্ভীর্যের সাথে উদযাপন করা টু টেক দ্য বেস্ট আউট অফ দিস ব্লেসড যত বেশি পরিমাণে সম্ভব নেক কাজ করে আল্লাহ তালার ক্ষমাপ্রাপ্ত বান্ধবের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করা আমরা যদি এই মাস উদযাপনের জন্য এখন থেকে একটা প্ল্যান করি বা প্রোগ্রাম করি এবং সেটার আলোকে যদি পুরো মাসটি আমরা পরিচালনা করবার চেষ্টা করি তাহলে আশা করি খুবই ফ্রুটফুল ওয়েতে এই যে অফার দেওয়া হয়েছে স্পেশাল অফার এই অফার আমরা কাজে লাগাতে পারবো এবং বেশি বেশি আবাদত করে আল্লাহ তালা প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারবো এই পৃথিবীতে আমরা যখন কোন বিজনেস রান করি নিশ্চয়ই তার আগে একটা প্ল্যান করি একটা প্ল্যান সাজাই বড় কোনো প্রজেক্ট যখন আমরা হাতে নিই আমরা একটা প্রজেক্ট প্ল্যান দাঁড় করাই এবং সেটার আলোকে আমরা সেই প্রজেক্টটাকে রান করবার চেষ্টা করি তাই আর যেহেতু মাত্র দুই দিন বাকি আমরা যদি এখন থেকেই একটি প্ল্যান করি বা একটি পরিকল্পনা সাজাই হতে পারে এটা লিখিত পরিকল্পনা কিংবা অ্যাটলিস্ট নিজের সাথে নিজের বোঝা পড়া যে আমি এই কাজগুলো রমাদানে করতে চাই এগুলো করতে চাই না ডুজ অ্যান্ড ডোন্স গুলোকে আমি মেনে চলতে চাই যেগুলো করা উচিত এগুলো আমি বেশি বেশি করবো যেগুলো থেকে দূরে থাকা উচিত এগুলোর ব্যাপারে আমি সাবধান থাকবো অ্যাটলিস্ট মনের সাথে মনে একটা বোঝা পড়া অথবা কাগজে লিখে আমাদের একটি পরিকল্পনা করা উচিত সো পর্যায়ে এই রমাদান কেন্দ্রিক আমরা কি ধরনের পরিকল্পনা করতে পারি এবং সেই পরিকল্পনায় কোন কোন বিষয়গুলো স্থান পেতে পারে বলে আমি মনে করি সেগুলো আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে শেয়ার করব ইনশাআল্লাহ প্ল্যান করার ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলবো প্ল্যান করবার সময় অল্প প্ল্যান করো এবং সেটা যতটুকু প্ল্যান আপনি করবেন সেটা নিয়মিত করবার চেষ্টা করো আমাদের অনেকের মধ্যে এমন একটা ভাব কাজ করে যে যেহেতু এটা অনেক রহমতের মাস ও বরকতের মাস মাগফিরাতের মাস আবেগে তারা অনেক বেশি প্ল্যান করে ফেলে এবং সেই অনুযায়ী রমজানের শুরুতে সারা রাত তাহাজ্জুদ সারা দিন ইবাদত তেলাওয়াত এরকম 2 4 দিন চলার পরে কয়েকদিন যাওয়ার পরে সে আবেগটা ঝরে পড়ে সে আবেগটাকে সে ধরে রাখতে পারে না কারণ এমন প্ল্যান করা হয়েছিল যেটা রেশনাল ছিল না যেটা হয়তো যৌক্তিক ছিল না বা বাস্তবসম্মত ছিল না সো প্ল্যান করার ক্ষেত্রে আমার প্রথম পরামর্শ হচ্ছে অল্প প্ল্যান করুন এবং যতটুকু প্ল্যান করবেন সেটা পুরো রমাদান ব্যাপী হোল দা মান্থ লং আপনি সেটাকে পালন করবার চেষ্টা করুন কারণ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহাবুল আ'মালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইনকাল্লাহ আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সেটা যেটা মানুষ নিয়মিত করে যেটা বান্দা রেগুলার বেসিস এ করে যদিও এটা পরিমাণে কম হয় সো আপনি পরিমাণে যদি কমও করেন সেটা যদি পুরো রমাদান ব্যাপী একই ধারাবাহিকতায় আপনি আবাদত করেন তেলাওয়াত করেন তাহাজুত করেন জি কাসকার করেন সাদাকা করেন দান করেন এটা এটার যদি একটা ধারাবাহিকতা থাকে সেই আবাদতটা আল্লাহ তালার কাছে বেশি প্রিয় তাই প্ল্যানের ক্ষেত্রে আমার সর্বপ্রথম পরামর্শ হচ্ছে অল্প প্ল্যান করুন স্বল্প পরিসরে প্ল্যান করুন হাতে গোনা অল্প কয়েকটি বিষয়ের ব্যাপারে আপনি কনসার্ন হন এবং যতটুকু প্ল্যান করেছেন ততটুকু নিয়মিত বাস্তবায়ন করুন প্ল্যানের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে পুরো রমাদান মাসে সালাতের ব্যাপারে আমাদেরকে সর্বপ্রথম বেশি সচেতন থাকতে হবে ইটস ম্যান্ডেটরি পাঁচ বাক্ত সালাদ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি এই বিষয়টা খেয়াল রাখতে হবে কোনো কারণে যদি জামাত ছুটেও যায় কাজ যেন না হয়ে যায় কারণ আমাদের যদি জামাত ছোটে যায় সালাদ যদি কাজা হয়ে যায় তাহলে আপনার প্রোডাক্টিভিটি কমে যাবে সো প্ল্যানের ক্ষেত্রে এখন থেকে আমাদের এটা মাথায় রাখতে হবে যে পুরো রমাদান জুড়ে আমরা পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করব কোন কারণে জামাত যদি ছোটেও যায় কোন নামাজ যেন আমার কাজা না হয়ে যায় এই ব্যাপারে আমরা সচেতন থাকবার চেষ্টা করব তিন নাম্বারে হচ্ছে কোরআন তালাওয়াত করা যেহেতু রমাদানুল মুবারক এটা কোরআন নাজিলের মাস আল্লাহ তালা বলছেন শাহরু রান্না ফিগুল কোরআন রান এমন মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন সো এটা কোরআনকে উদযাপনের মাস কোরআনের সাথে নতুন করে সম্পর্ক গড়বার মাস বেশি বেশি কোরআন তালাত করবার মাস নকল আবাদতের যে লিস্ট আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নকল হচ্ছে কোরআন তালাত করা এবং সেটার মক্ষম সময় হচ্ছে এর আমাদান মুবারক আমরা প্রত্যেকেই জানি যে এই মাসে তেলাওয়াত করে তেলাওয়াত করা যে এটা আবহ যে একটা ইমেজ যে একটা পরিবেশ এবং যেরকম একটা মজা পাওয়া যায় বছরের অন্য কোন মাসে কিন্তু ওই ফিলিংটা আমাদের আসে না সো এই সুযোগটাকে আমাদের কাজে লাগানো আমরাজন প্রতিদিন কোরআনের তেলাওয়াত করি এবং তেলাওয়াত করার ক্ষেত্রে অবশ্যই ধীর স্থিরভাবে তেলাওয়াত করতে হবে আমরা অনেকে তাড়াহুড়ো করে তেলাওয়াত করি হাদিসে এসেছে রদ বকালিন লিল কোরআন ওয়াল কোরআন ইয়ালানু আনু এর অনেক তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন রহমত দেওয়ার পরিবর্তে লাানত দেয় কাটস করে অবিসম্পাত করে তাই তাড়াহুড়ো করে আমরাজন কোরআন তেলাওয়াত না করি রমজান মাসেই দেখা যায় কিছু কিছু মানুষ কোরআন খতম করবার জন্য উঠে পড়ে লাগে কেউ পাঁচ খতম সাত খতম দশ খতম দেওয়ার জন্য প্রতিযোগিতা করে খতম দেয় ফলে খুব দ্রুত তারা কোরআন তেলাওয়াত করে এটা ঠিক না খতম দেওয়ার জন্য উঠে পড়ে লাগা উচিত হবে না বরং আপনি ধীরস্থিরভাবে তেলাওয়াত করুন সেই হিসেবে শুরু থেকে শেষ পর্যন্ত একবার করে যদি আপনি এক খতম দিতেও পারেন সেটা ভালো আর দিতে না পারলেও আপনি ধীরস্থিরভাবে তেলাওয়াত করে সেটার সাব আপনি ইনশাল্লাহ পাবেন তাহলে তেলাওয়াত করার ক্ষেত্রে প্রথম রিমাইন্ডার হচ্ছে তারা হলেও করে তেলাওয়াত করা যাবে না দুই নম্বর হচ্ছে যদি সুযোগ হয় অর্থ বুঝে তেল করা আমরা কয়েকটা সুরা স্পেসিফাই করতে পারি যে এই রামাদানে আমি এই সুরাটা পড়বো এই রামাদানে এই সুরা শুরু থেকে শেষ পর্যন্ত এর মর্মার্থ এর বঙ্গানুবাদ এর যে শিক্ষা লেসেন এটা আমি জানবার চেষ্টা করব সময় দিনই ভাই এবং কোরআন হচ্ছে এমন একটি কিতাব যারাই এই কোরআনের সাথে সম্পর্ক জুড়ে দিয়েছে যারাই এই কোরআনকে হৃদয়ে ধারণ করেছে তারাই সম্মানিত হয়েছে একটু খেয়াল করে দেখুন কোরআন নিয়ে আসমান থেকে পৃথিবীতে নেমেছিলেন কোরআনকে নিয়ে আসার কারণে শ্রেষ্ঠ কোরআন নাজিল হয়েছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ রাসুল এই রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান মাস হচ্ছে বারোটা মাসের শ্রেষ্ঠ মাস সঈদু সহ কদরের রাতে কোরআন নাজিল হয়েছিল তাই কদরের রাত হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রাত আমরা উম্মতে মোহাম্মাদি আমাদের উপর কোরআন নাজিল হয়েছে তাই আমরা শ্রেষ্ঠ জাতি আমাদের মধ্যে থেকে যারা কোরআনের সাথে বাড়াবে কোরআনকে যারা ধারণ করবে তারা হবে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তাই আসুন কোরআন উদযাপনের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ককে নতুন করে আবার নবায়ন করি চার নম্বর যেই ব্যাপারটি আমি প্ল্যানে বা পরিকল্পনায় রাখার চেষ্টা করব সেটা হচ্ছে খুব বেশি খাবার দাবার বা কেনাকাটা এগুলোর ব্যাপারে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে আমরা অনেকে মনে করে থেকে রমাদান মানেই মুখর চোখ ইফতারি ইফতার পার্টিতে জয়েন করা ওদের পূর্তি করে সাহারি খাওয়া শপিং করা এবং কেনাকাটায় ব্যস্ত থাকা আসলে ব্যাপারটি এমন নয় কারণ আমরা জানতে পেরেছি যে এটা হচ্ছে বরকতের মাস এটা অফারের মাস নফল আবাদতে ফরজের সমান সবাব ফরজ করলে সাতশো গুণ সবাব নফল উমরা করলে হজ সমান সবাব সো এটা হচ্ছে মৌসুমিল আইবাদা আবাদতের মৌসুম আমাদের যদি শপিং করা লাগে আমাদের যদি কোন প্রামে অংশগ্রহণ করা লাগে সেটা যেন আমাদের ফোকাস না হয় ভুরি ভোজ করা আমাদের বাসায় মা বোনরা যারা আছে তাদেরকে হরেক রকম আইটেম এর বায়না ধরে দিন তাদেরকে ব্যস্ত রাখা এবার থেকে তাদেরকে দূরে রাখা এই কালচার গুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে আমরা যখন রমাদান কেন্দ্রিক প্ল্যান করতে বসবো আমরা যখন এটা ভাবি যে এই রমজানে একটু একটু করে আমি নিজেকে পরিবর্তন করতে চাই ঘুরিবোজ করা ইফতার পার্টিতে বেশি বেশি যাওয়ার জন্য প্ল্যান করা তারপর কেনাকাটা শপিং ঈদের শপিং এর জন্য সময় নষ্ট করা এটা যেন আমাদের মূল ফোকাস না হয় আমাদের মূল ফোকাস যেন হয় এটা আবাদতের মাস বেশি বেশি আবাদত করে যেন আমরা আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারি প্ল্যানের ক্ষেত্রে পাঁচ নম্বর যে পয়েন্টটি আমি বলবো সেটি হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করো এটি ভুলে যাওয়া যাবে না প্রতিদিন ইফতারিকে সামনে নিয়ে আমরা দোয়া করব কারণ হাদিসে এসেছে

খাবার নিয়ে বসে আছে শরবত নিয়ে পানীয় নিয়ে বসে আছে ক্ষুধায় তৃষ্ণায় সে জর্জরিতা তখন আল্লাহ করেন ঠিক এই মুহূর্তে আপনি যখন বুদ্ধি করে আল্লাহ তালার কাছে চাইতে শুরু করবেন কায়মন বাক্যে চোখের পানি ছেড়ে আপনি চাইতে দেরি হবে এই দু আল্লাহ তালার কাছে কবুল হতে দেরি হবে তাই এই ভুলটি যেন আমরা না করি এই বরফের যেন আমরা মিস না করি প্রতিদিন খেয়াল করে। সময় দিনী ভাই খেয়াল করে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করুন আপনার কি চাহিদা আকুতি মেনে তো আল্লাহর আছে আপনি পেশ করুন সাত নম্বর পয়েন্টটি হচ্ছে ধীরস্থির ভাবে তারাবির সালাত পড়ুন প্ল্যান করে ফেলুন কোন মসজিদে পড়বেন কোথায় পড়বেন কোভিড আউটব্রেকের কারণে কোনো রেস্ট্রিকশন থাকলে বাসায় কিভাবে পড়বেন পরিবেশটা আপনি কেমন দেখতে চান কিভাবে করতে চান এখন থেকে প্ল্যান প্রোগ্রাম করে ফেলুন তারাবির সালাতের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে ধীরস্থির ভাবে তারাবির সালাতে দায়িত্ব সালাত তারাবি শব্দের অর্থই হচ্ছে বিশ্রামের সালাত অর্থাৎ আপনি বিশ্রাম নিয়ে নিয়ে দুই দুই রাকাত করে চার রাকাত শেষে তাজবি পড়ে বিশ্রাম নিয়ে আবার দুই রাকাত চার রাকাত এভাবে পড়তে থাকবেন আমাদের বাংলাদেশের বেশিরভাগ মসজিদগুলোতে গুলোতে যেহেতু বিশ রাকাতের সালাত তারাবি হয় আমরা সাজেস্ট করি যে আপনারা বিশ রাকাত সালাত তারাবি আদায় করুন অসুস্থতা জনিত কোনো কারণে কারো যদি কম পড়তে হয় সেটা ভিন্ন ব্যাপার তবে আমরা বিশ রাকাতের কথাই সবাইকে সাজেস্ট করে থাকে যেহেতু এটা এবাউল্পের মাস যত বেশি এবাউল্প করা যায় ততই এটা কল্যাণকর তো সেক্ষেত্রে ক্ষেত্রে রাকাত বিতর্ক আপনাদেরকে এড়িয়ে চলা উচিত প্রামাণন আসলে আমাদের মধ্যে এই শয়তানে বিষয়টাকে উস্কে দেয় যে তারাবির সালাত কি 8 রাকাত নাকি 12 রাকাত সো তারাবির সালাত আদায় করুন রাকাত বিতর্ক এড়িয়ে চলো এটা হচ্ছে একটা বড় ফিতনা কত রাকাত আপনি করবেন আপনার সাধ্য অনুযায়ী আপনি করুন আমরা বিশ কথা সাজেস্ট করি তবে রাকাত বিতর্ক বিতর্কে জড়ানো আমাদের কখনোই উচিত হবে না আট নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটি হচ্ছে শেষ রাতে তাহাজুদের সালাত আদায় করা বছরের অন্য সময়গুলোতে রাত চারটার দিকে উঠে আসলে অনেকের পক্ষেই তাহাজুদের সালাত কর আদায় করা সম্ভব হয়ে না যেহেতু রামাদান মোবারককে সাহারি খাবার জন্য আমাদেরকে উঠতেই হচ্ছে সাহারি খাওয়ার পরে আপনি অজু করে আপনার সুবিধা মতো দু রাকাত চার রাখা তাহাজুদের সালাত আপনি আদায় করুন তাহা সালাতে শেষ দায় করে আপনি আল্লাহ আল্লাহ আপনি তুলে ধরুন এই মুহূর্তটাতে আল্লাহ মনোনিবেশ করে তিনি ডাকতে থাকেন কার কি লাগবে কার খাবারের ব্যবস্থা করে দেবো রিজিকের ব্যবস্থা করে দেবো কার সফলতা দরকার আমি আল্লাহ তালা সফলতা দেয়ার মালিক আমি সফলতার ব্যবস্থা করে দেব যে মুহূর্তটি হতে বা যে সময়ে আল্লাহ তালা আমাদেরকে দেওয়ার জন্য তিনি আমাদেরকে ডাকছেন আমাদেরকে দেওয়ার জন্য তিনি বসে আছেন প্রস্তুত আহ্বান করছেন কিন্তু আমরা সে আহ্বানের সারা দিচ্ছি না তাই রামাদানাকে তাহা যুদ্ধের সালাতের অভ্যাস করার একটা সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের আসছে যেহেতু করতে চাই সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রিত ব্যবহার বা পরিমিত ব্যবহার যত কম ব্যবহার করা যায় ফেসবুক ইউটিউব অনলাইনে যত আপনি কম সময় দিতে পারবেন আপনার প্রোডাক্টিভিটি তত বাড়তে থাকবে জরুরি প্রয়োজনে যে সমস্ত কাজ একেবারে করাই লাগে যেগুলোকে অ্যাভয়েড করা মোটেও সম্ভব না সেগুলো আপনি করতে পারেন তবে আমাদের সাজেশন হচ্ছে ফেসবুকিং টুইটারিং এবং ইউটিউবিং এই সমস্ত কাজে সোশ্যাল মিডিয়ার কাজে যত কম আপনি রমাদানুল মোবারকের সময় ব্যয় করতে পারবেন সময়টা ঠিক ততই আপনার হতে কাজে লাগবে ইনশাল্লাহ দশ নম্বর পয়েন্ট এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে রমাদানুল মোবারকের মূল আকর্ষণ হচ্ছে রমাদানুল মোবারকের শেষ দশকে অর্থাৎ রমাদানের কদরের রাতগুলো হচ্ছে লাস্ট টাইম ডেজ অফ মাদানে আল্লাহ রাসায়েসাম এর সাত করেছেন ফালতামি সুফিল আশিল আওয়াশ রিমার রমাদানের শেষ দশকের ব্যাজর রাত্রি গুলোতে তোমরা কদরের রাত তালাশ করো তাই আপনার যখন প্ল্যান করতে বসবেন এখনই ক্যালেন্ডার সামনে নিয়ে রমজানের শেষ দশক কত তারিখ থেকে কত তারিখ পরে প্ল্যান করে নিন এবং অড নাইট গুলো বেজট রাত্রি কোন কোন রাত্রি গুলো হতে পারে এখনই প্ল্যান করে নিন যত ধরনের ব্যস্ততা যত ধরনের ঝামেলা যত ধরনের দায়িত্ব এই কাজগুলোকে আপনি আগে পরে সেরে নেবেন কিন্তু এই দশ দিনের স্পেশাল টাইমটাকে আমাদের আবাদতের জন্য রাখা উচিত আল্লাহ রাশুসাহ ইসলাম রমজানের শেষ দশকে যখন তিনি পোসতেন তিনি তখন এমন ভাবে আবাদত করতেন তিনি কাউকে চিনতেন না কারো সাথে বেশি কথা বলতে চাইতেন না তিনি রাতে সারা রাত জেগে থাকতেন ফ্যামিলি মেম্বারদেরকে উঠিয়ে দিতেন যাদা ও সাদ্দ কোমরে গামছা বেঁধে তিনি আবাদতে লেগে পড়তেন এই শেষ দশকে তিনি এত আবাদত করতেন বছরের কোন সময়ে আল্লা রাসুসলামকে এত বেশি আবাদত করতে কিন্তু দেখা যেত না তাই এই শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন আমরা মিস না করি এবং শুধু সাতাশেরা আমরা কদর হিসেবে পালন করবো ব্যাপারটা যেন এমন না হয়ে যায় কারণ যদি কোনো কারণে কদর মিস হয়ে যায় এটা হচ্ছে খৈরুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা ওই এক রাতের আবাদত হচ্ছে এক হাজার মাসের আবাদতের সমান এবং আল্লাহ হাইসলাম বলেছেন মান হরিমা খয় হরিম যে কদরের রাতের বরকত থেকে বঞ্চিত হলো হি ইজ দ্য লুজার এই বরকতের মাসে নিশ্চয়ই আমরা কেউই লুজার হতে চাই না আমরা সবাই গেইনার হতে চাই সময আমরা যদি গেইনার হতে চাই রমাদানের সর্বোচ্চ বরকতটুকু যদি আমরা হাসিল করতে চাই লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে না আমরা খুবই আন্তরিকতার সাথে সিনসিয়ারলি এবাদত করে কদরের বরকত হাসিল করবার চেষ্টা করি সম্মানিত দিনী ভাই এবং বোনেরা রমাদান আসতে আর মাত্র দুই দিন বাকি সংক্ষিপ্ত পরিসরে রমাদান কেন্দ্রিক আমাদের প্ল্যান কেমন হওয়া উচিত এবং সেই প্ল্যান বা পরিকল্পনাতে কোন কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখা উচিত এ বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে আমি আলোচনা করলাম আশা করি এগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে খুব ফ্রুটফুল এবং প্রোডাক্টিভ ওয়েতে আমরা আমাদের রমাদানকে কাটাতে পারবো আমরা গত বছর আমাদের অনেক প্রিয়জনদের সাথে একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে কিন্তু এবছর আমাদের সাথে নেই এবং এই যেভাবে শুরু হয়েছে আমরা আমাদের অনেক প্রিয়জনদেরকে হারিয়েছি আমরা এই রমাদান কারা পুরো রমাদান পাবো আমরা জানি না আবার আগামী বছরের রান্তে থাকবো আমরা জানি না সো এই রমাদান হতে পারে আমাদের জীবনের শেষ রমাদান আমাদের উই শুড কনসিডার দিস রমাদান দ্য ফাইনাল চান্স ইন আওয়ার লাইফ আমাদের এভাবে চিন্তা করা উচিত যে হতে পারে এটা আমার জীবনের শেষ রমাদান তাই আমার গুণামাফের একটা সুবর্ণ সুযোগ হচ্ছে রমাদান মাস তাই এই মাসে সর্বোচ্চ বরকতটুকু হাসিল করার জন্য আমাদের বুদ্ধিমানের পরিচয় দেই আমরা যেন বেশি বেশি ইবাদত করে আল্লাহ তাআলার প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারে। সময়তে সুধি কোভিড আউটব্রেক গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে বিশেষ করে বাংলাদেশে সেকেন্ড ওয়েভের কবলে পড়ে আমরা আমাদের অনেক প্রিয়জনদেরকে হারিয়েছি সো আসুন আমরা সাবধানে জীবন যাপন করি বি সেফ যেখানে থাকুন আপনারা সাবধানে থাকুন সেফ থাকুন এবং অবশ্যই ঘরের বাইরে যখন বেরোবেন মাস্ক পরে বেরোবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ